তিনি নিজে একজন স্বাস্থ্যকর্মী, মানুষের চিকিৎসা সংক্রান্ত কাজে সাহায্য করে থাকেন। পোস্টিং রয়েছেন মেদিনীপুর জেলার ক্ষীরপাই রুরাল হাসপাতালে। বাড়িতে রয়েছে স্ত্রী, ছেলে। বয়স 46-এর সুজিত দাসের এখন নজর কাড়ছে 600 স্কোয়ার ফুটের আর্ট গ্যালারি। মূলত সুজিত বাবু তার অবসর সময়ে ছবি আঁকেন এবং ছবি আঁকার শিক্ষা দেন। বিভিন্ন ধরনের ছবি রয়েছে তার সংগ্রহশালায়। এই ছবি আঁকার নেশাতেই তিনি গড়ে ফেলেছেন বাড়ির মধ্যে একটি 600 স্কোয়ার ফুটের এই আর্ট গ্যালারি। যে আর্ট গ্যালারি তিনি তার ছবিতে লাইটিং এর মাধ্যমে ফুটিয়ে তুলেছেন এক অদ্ভুত সৌন্দর্যে। এই গ্যালারিতে ছবি দেখতে আসেন অনেক ছবি প্রিয় মানুষ। তার গ্যালারিতে ছবিও আঁকা শিখতে আসে কচি কাঁচা সহ বড় তরুণ তরুণীরা। তিনি কেবল শখের নেশার এই আর্ট গ্যালারি গড়ে ফেলেছেন। সুজিতবাবু পুজোর সময় যেমন নতুনত্ব দুর্গা প্রতিমা গড়েন, তেমনি জেলার সঙ্গে ভিন রাজ্যে এবং ভিন দেশে ছবি আঁকার তাগিদে দৌড়ে যান। তিনি পটেড দুর্গা এবং জগদ্ধাত্রী তৈরি করে নজর কেড়েছেন জেলায়। এই গ্যালারিতে রয়েছে বিভিন্ন মাইথোলজি, লোকশিল্পীদের, প্রাকৃতিক পরিবেশ সঙ্গে মানব দরদি মানুষের এবং প্রকৃতির সৌন্দর্যের পেন্টিং। এরই সঙ্গে তিনি শেখান পোর্ট্রেট, ল্যান্ডস্কেপ, অয়েল, ক্যানভাস ছবি আঁকতে। শুধু শহর বললেই ভুল হবে, তার এই গ্যালারি দেখতে অনেকেই আসেন জেলা থেকে। মূলত এই গ্যালারিতে বসেই প্রশিক্ষণ নেন ছাত্রছাত্রীরা। প্রায় শতাধিক ডিজাইনের পেন্টিং তার এই আর্ট গ্যালারিতে শোভা বাড়িয়েছে। চিকিৎসা সংক্রান্ত কাজ করার পরই তিনি রাত্রে ফিরে এই গ্যালারিতে সময় দেন, আর ছুটি ছাটার দিনে তিনি প্রশিক্ষণ দিয়ে থাকেন তার শিক্ষানবিশদের।
অ্যাকচুয়ালি আমাদের মেদিনীপুরে তো কোনো গ্যালারি নেই, আর্ট গ্যালারি নেই। যার জন্য আমার সবসময় চিন্তাভাবনা ছিল যে ছেলেরা যাতে ছবি আঁকতে এসে বিভিন্ন ধরনের ছবি দেখতে পায় এবং স্টুডেন্টরা যাতে তাদের ভালো কাজ টাঙাতে পারে এবং টাঙানো অবস্থায় দেখতে গ্যালারিতে সবারই ভালো লাগে। তো আমার খুব ছোট্ট এই গ্যালারি, যাতে স্টুডেন্টদেরও কিছু কাজ থাকে, আমারও কিছু কাজ টাঙানো থাকে, যাতে ওরা ইন্সপায়ার হয় এইসব কাজ।
একটাই স্বপ্ন, এই ছবি এঁকে যেন স্বাবলম্বী হতে পারে তার ছাত্রছাত্রীরা।
ইচ্ছা আছে যাতে প্রত্যেকে স্বাবলম্বী হতে পারে, নিজের রোজগার, অন্তত কিছু রোজগারের যারা ব্যবস্থা করতে পারে ছবি এঁকে এবং আঁকা শিখিয়ে বিভিন্ন, এটা তো প্রফেশন হিসেবেও আমার অনেক স্টুডেন্টরা নিয়েছে এবং তারা এখন স্বচ্ছন্দভাবে জীবনযাপন করতে পারছে।
অন্যদিকে এই গ্যালারি পেয়ে খুশি তার ছাত্রছাত্রী তনুশ্রী হাতি, মধুমিতা দাসরা। সেলিনা আলম, বিশাল ঘড়াই তারা কি বললেন এই দিন শোনাবো।
আমি আনুমানিক।
আঁকা শিখছি স্যারের কাছে। আর আঁকতে এসে অনেক কিছুই নতুন নতুন জিনিস যেগুলো জানতাম না কখনো, সেগুলো নতুনভাবে শিখছি। বুঝতে শিখলাম যে কীভাবে কী করলে, কী কালারের সাথে কী কালার মিক্স করলে নতুন কালার সৃষ্টি হবে। আর অনেক কিছু আর্ট ফর্ম নতুনভাবে জানতে পেরেছি, যেগুলো আগে কখনো জানতাম না, এমনকি দেখিও নি, সেগুলো জানতেও পেরেছি নতুন।
আমাদের খুব ভালোই লাগছে সকলের। আমরা আজকে নতুন না, একদম সরল রেখা থেকে শুরু করে আজকে এই জায়গায় দাঁড়িয়েছি। হ্যাঁ, এবং আনন্দের সাথে আমরা শিখছি এবং আমাদের স্যার প্রত্যেকটা জিনিস হাতে ধরে শেখান, শুধু শেখানই না, তার সম্বন্ধে আমাদের বিশদ আমাদের আলোচনা করে দেন, আমরা সেসব সম্বন্ধে জানতে পারি।
পোর্ট্রেট, ল্যান্ডস্কেপ, বিভিন্ন রকম ছবি শেখান, অয়েল, ক্যানভাস। না। না।
এই মাইথোলজি। আমার নাম সেলিনা আলম। আর স্যারের এই গ্যালারিতে বেশিরভাগটাই মাইথোলজি, মানে ঠাকুর দেবতার উপর আছে। আর রিসেন্টলি স্যার হলো প্রচুর পাখি ওপর একটা সিরিজ বানিয়েছেন। তো আপাতত এগুলোই আমরা এখন দেখতে পাচ্ছি।
Dnews Medinipur.